তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু।
বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিছু ভিডিও ও ছবি ঘুরপাক খাচ্ছে। তিনি আর কেউ নন, তিনি হলেন বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর। কে এই লুৎফুজ্জামান বাবর? লুৎফুজ্জামান বাবর 1958 সালের 10ই অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি একজন সাবেক বাংলাদেশি রাজনীতিবিদ, যিনি 2001 থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য হিসেবে খালেদা জিয়ার মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন।
শত্রু identified, we are open, we are looking for শত্রু।
বাবর ছিলেন বিএনপি জামাত নেতৃত্বাধীন জোট সরকারের মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ সদস্য। তারেক রহমানের সান্নিধ্যের কারণে বাবর বিএনপির অভ্যন্তরীণ বৃত্তে একজন শক্তিশালী রাজনীতিবিদ ছিলেন। তবে রাজনৈতিক হিসেবে বাবরের শাসনামলে বিভিন্ন অপরাধ ও অবৈধ কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগও ছিল। বাবর বর্তমানে দুটি মামলায় মৃত্যুদণ্ডের জন্য কারাগারে তার সাজা ভোগ করছেন। একটি 2014 সালের জানুয়ারিতে চট্টগ্রামে 2004 সালে অস্ত্র চোরাচালানের অভিযোগে এবং অন্যটি 2018 সালের অক্টোবরে 2004 সালে ঢাকা গ্রেনেড হামলায় অপরাধমূলক ষড়যন্ত্রের মাধ্যমে হত্যার অভিযোগে ক্ষমতাসীন দলের দ্বারা কারসাজি করা হয়। দুর্নীতির মামলায় তাকে 12ই অক্টোবর 2021 সর্বশেষ আরও 4 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। বাবর নেত্রকোনার এক ধনী সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন বাংলাদেশ পুলিশের সিনিয়র অফিসার, যিনি তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিরাপত্তা দলের একজন অংশ ছিলেন এবং সেই হিসেবে জিয়া এবং তার স্ত্রী খালেদা জিয়ার সাথে তার ব্যক্তিগত সম্পর্ক ছিল। বাবর বেড়ে ওঠেন রাজধানীর মগবাজারে। 1980 এর দশকে হুসাইন মোহাম্মদ এরশাদের স্বৈরশাসনের অধীনে বাবর ক্যাসিও ডিজিটাল ঘড়ির অবৈধ চোরাচালানের মাধ্যমে একটি ভাগ্য তৈরি করেছিলেন। এই কারণে তিনি ক্যাসিও বাবর নামেও পরিচিত। 1986 সালের মধ্যে তিনি তার অপরাধমূলক অতীতকে ধুয়ে ফেলতে সক্ষম হন এবং লবিংয়ের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটিতে যোগদান করেন।
পরে নেত্রকোনা ৪ আসন থেকে একজন সংসদ সদস্য হন। বাবর ১৯৯১ থেকে ১৯৯৬ এবং ২০০১ থেকে ২০০৬ সময়ে নেত্রকোনা ৪ আসন থেকে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হন। ২০২১ সালে তিনি খালেদা জিয়ার মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ হিসেবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। বাবর ২০০৪ সালে ১০ ট্রাক ভর্তি গোলাবারুদ, অস্ত্র, রকেটের লঞ্চার নিয়ে ভারত পাঠাচ্ছিল। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করে। মূল ভারত থেকে আলাদা হতে চাচ্ছিল এই ৭ রাজ্য: মিজোরাম, আসাম, মেঘালয়, সিকিম, ত্রিপুরা, বিহার ও উড়িষ্যা। আর সেখানে আন্দোলনকারীদের ১০ ট্রাক অস্ত্র সাপ্লাই করেছিল এই লুৎফুজ্জামান বাবর। অস্ত্রসহ তারপর সে ধরা খায়, আর তারা আন্দোলন করতে পারেনি। এরপর থেকে জনগণের মাঝে পরিচিত হয়ে ওঠেন এই বাবর।